আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সরকারি চাকরিজীবীদের জন্য একটি স্থায়ী বেতন কমিশন গঠনের সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশনের। স্বেচ্ছায় অবসরের বয়স নির্ধারণ হতে পারে পনেরো বছর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাথে আছে আমি এ হোসেন। দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে প্রতি বছর সরকারি চাকরিজীবীদের মূল বেতন বৃদ্ধি করার উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। জনপ্রশাসন সংস্কারে অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরীর কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। বিতর্কিত তিন নির্বাচনে বিশেষ ভূমিকা রাখা যেসব কর্মকর্তার চাকরির মেয়াদ পঁচিশ বছর হয়েছে, তাদের বেশিরভাগকেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যাদের চাকরির মেয়াদ পঁচিশ বছর হয়নি তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে। সরকার তাদের বসিয়ে বেতন দিচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের অবসরে পাঠাতেই মূলত মুহিত কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। জানা গেছে, গত আঠারো জুনের ওই সভায় সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। জনপ্রশাসন সংস্কার কমিশনের নয়ের তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সিভিল সার্ভিস অ্যাক্ট দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারা সংশোধন ক্রমে কোনো সরকারি কর্মচারীর পঁচিশ বছর চাকরিকাল পূর্তিতে তাকে সরকার কর্তৃক বাধ্যতামূলক অবসর প্রদানের বিধান বাতিল করার জন্য সুপারিশ করা হলো। তবে বিধান রাখা যায় যে কোনো সরকারি কর্মচারী পনেরো বছর চাকরি পূর্তিতে অবসর নিতে আবেদন করলে সরকার তা মঞ্জুর করতে পারবে। সরকারি কর্মকর্তা কর্মচারী পনেরো বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার কমিশনের সেই সুপারিশ বাস্তবায়নে কাজ শুরু করেছে সরকার। এসব বিষয়ে যে কোনো সময় পরিপত্র জারি করতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা পঁচিশ বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ রয়েছে। আবার সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। সুপারিশে বলা হয়, কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা যেতে পারে। এছাড়া শূন্য পদ ব্যতীত পদোন্নতি না দেওয়া, প্রশাসনিক ন্যায়পাল নিয়োগ করা, মন্ত্রণালয়ের সংখ্যা কমানো সহ আরও বেশ কিছু সুপারিশ করা হয়। এগুলোর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনের নয়ের তিন অনুচ্ছেদ সুপারিশ অনুযায়ী পনেরো বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুপারিশ বাস্তবায়ন করা হচ্ছে বলেও জানা গেছে।
দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।